অ্যাকচুয়ালি প্রতিপক্ষ যেই থাকুক না কেন সেটা নিয়ে তো সবসময় একটা প্ল্যানিং থাকে। দর্শকরা তো হলো আমাদের প্রাণ, দর্শকরা যেটা বলতেছে তারা তো ভালোর জন্যই বলতেছে। আমাদের সাথে যে হামজা আসাতে আমাদের আপনারাই দেখছেন অ্যাটমসফিয়ার কিন্তু অলমোস্ট সব চেঞ্জ। অ্যাকচুয়ালি প্রতিপক্ষ যেই থাকুক না কেন সেটা নিয়ে তো সবসময় একটা প্ল্যানিং থাকে। আমাদের সাথে যে হামজা আসাতে আমাদের আপনারাই দেখছেন অ্যাটমসফিয়ার কিন্তু অলমোস্ট সব চেঞ্জ। তো আমি মনে করি সেই জিনিসটাকে আমাদের কিন্তু একটা বাড়তি উদ্দীপনা যোগাচ্ছে। আমার মনে হয় এটাতে ইনশাল্লাহ আমাদের একটা ভালো রেজাল্ট হবে।
আমির ভাই, আসলে ফুটবলারদের
কথা বলছিলেন হামজার ব্যাপারে, আসলে হামজার ইনক্লুশনের পর টিম স্পিরিটটা আসলে কেমন দেখছেন? কালকে প্রথম ট্রেনিং সেশন গেল বা প্লেয়ারদের এখন মনোভাবটা কেমন?
ওভারঅল এটা একটা বাড়তি পাওয়া সবার জন্যই, এটা আমাদের দেশের জন্য আমরা একটা প্রাইড ফিল করি যে ওর মতো একটা প্লেয়ার আমাদের সাথে যাচ্ছে এবং প্লেয়াররাও এটাতে খুব তাকে নিয়ে মানিয়ে গেছে এবং সে খুবই হাম্বল। তাকে তার দিক থেকে সেরকম কোনো এ নাই যে বাড়তি কোনো একটা আমি বাইরে একটা প্রিমিয়ার লিগে খেলি বা কোনো সেরকম কিছুই নাই। তো সেদিক দিয়ে আমি মনে করি যে সে যেটা করেছে আমার টিম বন্ডিংটা অনেক ভালো হয়েছে।
আমির ভাই, ইন্ডিয়ায় গিয়ে ট্রেনিং সেশনের পরিকল্পনাটা কি?
ওখানে তো আমরা আজকে যাব, যে পৌঁছানোর পরে আমাদের একটা হালকা একটা শিডিউল আছে, তারপরে পরবর্তীতে আমরা যে মাঠটা আছে সে মাঠটা চেয়েছি যেখানে খেলা হবে। এখন ডিপেন্ড করতেছে ওখানে আসলে মাঠের কী অবস্থা। এখন এটা যে পার্ট অফ এ গেম, যেটা আপনার একটা ইঞ্জুরি থাকবে, কিন্তু এই ইঞ্জুরি যেটা থাকে সেটা কিন্তু ইঞ্জুরির পরবর্তী যে প্লেয়াররা থাকে একটা ন্যাশনাল টিমের, সে কিন্তু আপনার 18-20 প্লেয়ারই থাকে, সমান সমান প্লেয়ারই থাকে। আমি মনে করি যে এটার আমাদের যে প্ল্যান আছে, যে কোচিং যেভাবে প্ল্যান করছে সে প্ল্যান অনুযায়ী আমাদের খেলার ধরন থাকবে। আমরা যে বাড়তি আমাদের যে প্লেয়ারদের একটা আশা এবং সবাই যে আমরা একটা ফিল করছি, আমরা অনেকেই অনেকবার আসছি, কিন্তু এইবার
আমির ভাই একটু বলবেন যে কারা কোন ফুটবলার আসলে যাচ্ছেন? আমরা কালকে পর্যন্ত দেখছি 27 জন, স্কোয়াডটা তো এখনো মানে 23 সদস্যের স্কোয়াডটা তো চূড়ান্ত হয় নাই, যাচ্ছে না কারা,
না 23 জন আসেন না, যাচ্ছে না সবাই। আমাদের এখানে যারা ইনজুরি ছিল, আমাদের বিএফএফ থেকে যারা আমরা ছিলাম, তারা সবাইকে নিয়ে কিন্তু আমরা যাচ্ছি।
কতজন যাচ্ছে?
আমরা 26 জনের মতো যাচ্ছি। হ্যাঁ, সেখানে আমরা যেটা হইলো যে যেহেতু খেলার আগের দিন পর্যন্ত আমাদের স্কোপ আছে 23 জনের, সেই 23 জন আমরা করব।
স্কোয়াড নিয়ে দর্শকদের মিশ্র প্রতিক্রিয়া, কিন্তু দিন শেষে দর্শকরাই তো আসলে ফুটবলের জন্য, দর্শকদের জন্য আপনার কোনো মেসেজ আছে কি?
অবশ্যই অবশ্যই। না, দর্শকরা তো হলো আমাদের প্রাণ, দর্শকরা যেটা বলতেছে তারা তো ভালোর জন্যই বলতেছে। তারপরেও বুঝতে হবে যে আমরা যারা এখানে দায়িত্বশীল আছে, এখানে বাংলাদেশের যারা টপ অফ যারা আছে স্পোর্টসের, সবাই কিন্তু এটার উপর নজর আছে। তো এখানে আমার মনে হয় না যে কোনো কিছুর বাড়তি কোনো কিছুর মানে আমরা কাউকে অ্যাভয়েড করে কোনো কিছু করছি সেটা কিছু না। সবার আগে প্রায়োরিটি হলো যে দর্শকদেরকে তো প্রায়োরিটি দিবই, তাদের একটা মূল্যায়ন, তাদের যে ডিসিশন বা তারা যেটা বলছে তাদের অবশ্যই তাদের মূল্যায়ন দিয়েই টিম করা হয়েছে। যেটুকু মানে যেভাবে আমাদের প্ল্যানিং, সেই প্ল্যানিং অনুযায়ী এখন পর্যন্ত সমস্ত কিছু আল্লাহর রহমতে ভালো আছে।
আজকে থেকে কি মাঠের অনুশীলন শুরু করবেন?
আমার একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে যে ইন্ডিয়া গতকাল একটা ম্যাচ খেলেছে মালদ্বীপের সাথে, ম্যাচটাই তারা জিতেছে সুনীল ছেত্রীর ছত্রছায়ায় বলতে পারেন, কিন্তু তাদের জন্য একটা ব্যাড নিউজ হচ্ছে তাদের দুজন ভালো স্ট্রাইকার আহত হয়েছে। তো এই যে তাদের আহত হয়ে যাওয়া, সুনীল ছেত্রী ফেরত আসা, এই বিষয়গুলো নিয়ে কি আসলে আপনার কোচিং স্টাফের মধ্যে আলোচনা হচ্ছে? এই বিষয়গুলো কিভাবে নিচ্ছে আমাদের কোচিং স্টাফ?